তুমি বলো, দাদার একটা আয়োজিত ইভেন্টে এসেছো, কেমন লাগছে?
ভালো লাগছে। ও আহ, ওর শো করেছি আমি আগে, বাট এটা মানে এরকম সেমিনারের প্রথমবার আসছে, অর্গানাইজ করছে, দেখি কেমন কি অ্যারেঞ্জমেন্ট করেছে আমার জন্য। আমি এখানে অ্যাজ এ গেস্ট এসেছি, আমি ওর বোন হিসেবে আসিনি।
As a event manager I am always best.
আর তুমি বলো, নিজের বোনকে নিজের ইভেন্টে,
Of course ওকে, এটা আমার একটা প্রাউড মুমেন্ট যে আমার বোনকে আমি সেলিব্রিটি হিসেবে কোনো জায়গায় নিয়ে যেতে পারছি, এটা আমার জন্য সত্যিই প্রাউড মুমেন্ট।
আর তারপরে তোমরা দুজন কেমন আছো?
আমি তো খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি, কিন্তু একটু খাটনিটা বেড়ে গেছে অ্যাকচুয়ালি, এত প্রেশার পড়ে গেছে তো।
আর দাদা এখন ইভেন্টে ডাকছে, ছোটবেলায় দাদার হাতে মার ফার খাওয়া হয়েছে না? দাদা বা পিসিমা কেউ
আমি শুধু একা মার খেতাম না, মার দিতামও তো। উম, হ্যাঁ, মানে মারপিট হবে না এটা কি করে হতে পারে? এখনো মাঝে মাঝে লাগে, বাট অনেক কম হয়ে গেছে এখন।
তা এই গরমে দুজনেই কিভাবে সুন্দর থাকছো? আর তুমি আর দাদা দুজনেই, তুমি গ্ল্যামারাস, দাদাও গ্ল্যামারাস।
এটা জেন- এটা জেনেটিক্স।
জেনেটিক।
আহ, তাহলে আহ, এতই তুমি তোমার বোন যে নেগেটিভ ক্যারেক্টার করে বা তুমি যে নেগেটিভ ক্যারেক্টার করো, লোকে কি বলছে, পাড়ার লোক বা আত্মীয় স্বজন?
না, এখন তো নেগেটিভ নেই urmi, আর সবসময় নেগেটিভ করি পজিটিভ করি, আমার কাছে পজিটিভ কমেন্টসই এসছে, মানে নেগেটিভ খুব কম এসছে, এটা সত্যি কথা। বাট ছোট হতে গেলে তখন বলে তুমি এত শয়তানি কেন কর, সেটা আগে হতো, এখন হয় না, এখন তো পজিটিভ হয়ে গেছে।
আহ, নিজেকে নিয়ে কোনো রিউমার শুনেছো কোনোদিন যেটা তুমি নিজেই জানো না?
উম, হ্যাঁ শুনেছি, অনেক শুনেছি, মানে এটা শুধু না যে মিডিয়াতে শুনেছি, এমনি বন্ধু বান্ধবদের মধ্যে এরকম অনেক রিউমার্স হয়েছে যে ও বাবা, আমি তো আমিই জানি না বা আমার ব্যাপারে রিউমার্স হচ্ছে।
আহ, ছোট্ট ছোট্ট সোনারূপার সাথে দেখা হয় আর মিস করো তুমি?
কিন্তু
আহ, ছোট মানে একদম ছোট না মিডিয়াম?
ছোট্ট সোনারূপা, ছোট্ট একদম ফুলকিগুলো।
না, পুচকিগুলো ওর সাথে সেইভাবে আমি সিন করিনি, আহ, মানে ওরকম কোনো ব্যাপার না, বাট তারপরে যারা এসেছিল তাদেরকে খুব মিস করি।
আহ, তুমি বলো, তোমার বোনের থেকে কি এমন কোনো দর্শক রিভিউ পেয়েছো যেটা তোমার বোনকে এসে বলেছে জানিস তখন এরকম বললো বা কিছু?
হ্যাঁ, সবাই আমার যারা, ও যখন ফার্স্ট স্টার্ট করলো তখন আমার বন্ধু বান্ধব সবাই বলেছে, হ্যাঁ তোর বোনকে দেখলাম সিরিয়ালে। আমার যারা কলিগস রয়েছে বা আমার ইভেন্টে যারা রয়েছে সকলেই বলেছে, তো ভালো লেগেছে অফকোর্স, খুবই ভালো লাগে। এখনও শুনি, এখনও বলে যে তোর বোন এখন ক্যারেক্টারটা খুব ভালো হচ্ছে, নেগেটিভ ছিল, নেগেটিভটা ভালো লাগছিল না, এখন পজিটিভ হয়েছে, এখন ভালো লাগছে। তো কম ভালো মন্দ সব মিলিয়ে ভালো লাগে শুনতে।
আর তোমার এমন কোনো জায়গায় শো করতে গেছো বা কিছু এমন দর্শক রিভিউ পেয়েছো যেটা দেখে একদম?
না, আমি এখনো পর্যন্ত সেরকম এক্স- আসলে বেশি শোই করিনি, মানে আমি সেরকম উম, মানে মিশকা বা দীপার মতো অত শো করিও নি যে অত ইন্টারাকশন হয়েছে, বাট যতটা হয়েছে হুম, ঠিক আছে, মানে মোটামুটি ঠিক আছে।
বাট আমি পুরো ডিফারেন্ট ইন্ডাস্ট্রি থেকে, মানে ইভেন্ট ইন্ডাস্ট্রি থেকে বিলং করি, মানে আহ, মানে ওর যে টাইপসের শোগুলো যেখানে এরকম গেস্টরা যায় সেটা একরকম একটা ইভেন্ট, আমরা যেটা করি সেটা ডিফারেন্ট, মানে দুটোর মধ্যে অনেক।
আর এই গরমে ঠান্ডায় কোনো প্ল্যান আছে? ঠান্ডার জায়গায় ঘুরতে যাওয়ার বা
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান তো হচ্ছে।
কোথায় বলো একটু বলো।
হ্যাঁ, কারণ এটা আমাদের প্রত্যেক বছর একটা মানে কাজিনদের সাথে একটা প্ল্যান হয় আর কি, কোথাও বাইরে ঘুরতে যাবো। এটা মানে আগের আগের বছর থেকে শুরু হয়েছে, কোথাও না কোথাও যাব। তো এইবারও আমরা প্ল্যান করছিলাম যে কোথায় যাওয়া যায়।
আর
ইনফ্যাক্ট আগের উইকেই প্ল্যান প্ল্যান হচ্ছিল কোথায়
আগের উইকেই প্ল্যান হচ্ছিল।
কোথায়, মানে কোথায়?
পাহাড়, পাহাড়।
পাহাড়েই
পাহাড়ে মানে দার্জিলিং সাইডে না অন্য
না, এখনো ডিসাইড হয়নি।
ওটা এখনো ডিসাইড হয়নি।
আচ্ছা, নিজের ট্রোলিং গুলোকে কিভাবে নাও? নিজের ট্রোলকে ট্রোল হতে দিবে নিজের মিম কখনো?
আমি ভীষণ হাসি, মানে সেটা মানে সেটা মিডিয়া থেকে হোক বা রিয়েল লাইফে হোক, ধরো এরকমও হয় যে কোনো মেয়ে বা কোনো ছেলে তোমার, তুমি যেটা বললাম আর কি, রিউমার্স, নিজের ব্যাপারেই জানি না, হয়তো তারা জানে বা তারা ট্রোল করছে। আমি আমি ভীষণ এক কান দিয়ে ঢোকাই, এক কান দিয়ে বার করে দিই।
আহ, এক কান দিয়ে ঢোকাও এক কান দিয়ে বের করে দাও, এই কথাটা যখন উঠলোই, চারিদিকে একটা সায়ন মুখার্জিকে নিয়ে একটা নাম শোনা যাচ্ছে, তো কি বলতে চাও?
কি বলতে চাই মানে কি,
সায়ন মুখার্জিকে নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, তোমার ভালো বন্ধু বা বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ বন্ধু বন্ধুর জায়গায় অনেকে বন্ধু হয়, দিব্যজ্যোতির ব্যাপারেও এরকম অনেক হয়েছে, তো তাতে।
আচ্ছা, তো আমরা এই আহ, একটা জায়গা থেকে বেরিয়ে এসে।